আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো চিংড়ি মাছের কারি। চিংড়ি মাছের কারি তৈরির জন্য এখানে আমি সাতটা চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো কেটে বেছে নেব। তাই প্রথমে একটা চিংড়ি মাছ নিয়ে মাথার দিকটা এতটা কেটে বাদ দিয়ে দেব আর এই পাগুলোকে কেটে নেব। আর এখানে যে পাগুলো মোটা আর বড়, সেই পাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। শেষে নখের অংশটা কেটে বাদ দিয়ে দেব। তারপর মাথার উপরে এই শক্ত খোলসটা তুলে ফেলে দেব। তারপর লেজটা কেটে নেব। সাথে মাথার দিকটা এভাবে আঙুল দিয়ে প্রেস করে এইগুলো বের করে ফেলে দেব। আর দেখুন, এখানে একটা সুতোর মতো নালি আছে, সেটা খুবই হালকা হাতে টেনে বের করে নেব। একইভাবে সবগুলো চিংড়ি মাছ কেটে নেব। সবগুলো চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে নেব। তাই দেব হাফ চামচের কম হলুদ গুঁড়ো ও হাফ চামচ লবণ। প্রত্যেকটা চিংড়ির সাথে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এইদিকে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য লাগছে একটা বড় সাইজের রসুনের কোয়া, কয়েক টুকরো আদার স্লাইস, চারটা কাঁচা লঙ্কা ও দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। ব্যাস, এবার এগুলোকে ফাইন করে পেস্ট করে নেব। অপরদিকে চিংড়ি মাছ ভাজার জন্য ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব সরিষার তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। চিংড়িগুলোকে এক এক করে তেলে দিয়ে দেব। প্রত্যেকটা চিংড়ি উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব।
সবগুলো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার পাগুলোকেও হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আরও একটু তেল দেব। দিয়ে একসাথে পেস্ট করে রাখা আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে দেব। এবার এই মশলার উপর দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের কম গোলমরিচ গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কিছুক্ষণ সময় নিয়ে মশলা ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো সেদ্ধ না হওয়া পর্যন্ত মশলা কষিয়ে নেব। টমেটো সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দেব। চিংড়ি দেওয়ার পর মশলা আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। চিংড়ি সহ মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেব জল। জল দেওয়ার পর ঢাকা দিয়ে চিংড়ি সেদ্ধ করে নেব। ঢাকা সরিয়ে মাঝে মাঝে নাড়িয়ে নেব। রান্না প্রায় হয়ে এসেছে। সবশেষে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর আরও চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। রান্না হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। এরপর সার্ভিংয়ের জন্য একটা বোলে চিংড়ি তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।